ছেলেবেলা দেখাবে।
সেই লেভেলের দেখাবে। বাহ, লড়াই দেখাবি মানে
লড়াই দেখা মানে 250-300 করে বাদাম খাই বসে থাকলেই হচ্ছে, বুঝলে, কোনো ব্যাপার নাই।
মানে বাদাম নিয়ে বসতে হবে,
যেভাবে লাগবে না যে আর কি বলে দেবো।
মানে 250 বাদাম নিয়ে। নমস্কার, আপনারা দেখছেন পুরুলিয়া আসাম ইউটিউব চ্যানেল। আর পুরুলিয়া আসাম ইউটিউব চ্যানেল থেকে সমস্ত কাড়া রসিক বা কাড়ার মালিক বা অন্যান্য দর্শকদের এই চ্যানেলে স্বাগতম। চ্যানেলে যারা নতুন হয়ে থাকে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজ আমরা কেদা থানার অন্তর্গত কুড়ুক্ত গ্রাম হয়েছি, ইনার কাড়া আছে চিপিংডি আসরে 2 নম্বরে জোড়া। তো ইনাদের কাছ থেকে জেনে নেবো কাড়া কীভাবে কি তৈরি করে রেখেছে। তো বাবুল সব মনে হচ্ছে রসিকে আগে ইয়ার থেকেই শুরু করি। নমস্কার, ভালো আছি না রে?
নমস্কার। হ্যাঁ,
বল, তোর নামটা বল।
আমার নাম পবিত্র মাহাতো।
আচ্ছা, হাতেই নিয়ে গেছিলি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ওই জন্য ঠান্ডায় কুকড়ি আছে।
হ্যাঁ।
কাড়ায় লড়াই দেখাবে কেন?
হ্যাঁ, ভালো কুঁটা কুঁটি।
কুটাকুটি দেখাবে?
হ্যাঁ, সবাই দেখতে যাবে।
ঝাড়িয়ে সবাই তো যাবা গিয়ে দেখতে, তাহলে তোরা যাবি না?
যাবো আমরা আগে।
যাবি আগে রাতে?
হুম, আগে ভোরে না সকাল ধারে যাবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যাবি সবাই নাকি?
হুম,
আচ্ছা, কুটাকুটি লড়াই দেখাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কুটাকুটি লড়াই দেখাবে বল সবাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ছেলেবেলা দেখাবে।
সেই লেভেলের দেখাবে। বাহ, যাই হোক ভালোই বটে। তো সবাই যাবে নাকি? বলি তো সবাইকে যে সবাই যাবে।
সবাই যাবে।
ধুনে নাকি গাড়াই?
না, দূরে নাই।
মানে রাস্তাটা ছাড়িয়ে রেখে দিতে বলতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
যেমন গেটটা একটু পরিষ্কার রেখে দেয়, আর ঢুকলে তখন দেখবে।
হ্যাঁ। কালা।
যাই হোক ঠিক আছে, বাকি আমরা একটু দাদার থেকে জানিয়ে দেবো কালার কি মৌসুম আছে।
হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার দাদা, বসুন।
নমস্কার।
বলুন, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
ধান ঝাড়া ঝাড়ি হলে
ধান ধুন ঝাড়াঝাড়ি নাই হয় এখন।
না এখন মেলার আগে তো হবে,
নাই, মেলার আগে তো কোনায় ওই পরে ঝাড়তে হবে।
ওখানে রাখিয়ে দিয়ে যাবো নাকি?
হ্যাঁ, রাখিয়ে দিয়ে।
তাহলে একটু নাম ঠিকানাটা বলে দাও।
নাম হচ্ছে সমর মাহাতো, গ্রাম কুড়ুকতুবা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
টিফিন দিয়ে আপনার 2 নম্বরে জোড়া, জোড়াটা কার সাথে?
2 নম্বরের জেলা। দামোদর মাহাতো।
কত আড়া আছে প্রায়?
51,000।
51। কবে বড় লড়াইটি?
লড়াইটা তোমার এই 1 জানুয়ারি করে 25-16 দিন।
মানে 25-16 দিন। তাহলে ওখানে তো লিস্ট তো তৈরি হয়নি।
আর লিস্ট তৈরি হয়ে গেছে মোটামুটি, 11:50 টাইম নিয়েছে, তারপরে দেখা যাক।
লিস্ট কেমন লাগে বলুন?
লিস্ট ঠিক টাইমের মধ্যেই দিয়েছে, আর কি বলবো, আর অত কাড়া ঠিকই টাইমে দিয়েছে।
হ্যাঁ, তো অত কাড়া দেখো, সবাইকে তো আর ওই সময়টা দিয়ে যাবে না, এক সময় যে সবলা হয় তো আগা পিছু করতে হবে, ওইটাতে যা একটা
হ্যাঁ, ওই সিমেন্টে দেওয়া যাবে না। হ্যাঁ, আগা পাছু করতেই হবে। ওইটা তো দেখুতে ওখানে নাম দিয়া যে কখন জানাস পাবে কোনো ঠিক নেই।
তখন চাষ হবে কোনো ঠিক নাই।
হ্যাঁ, আর ওইটার তো রাগ করে কোনো লাভ নাই।
না, এটা রাগ করে কোনো নাই, কমিটি ওটা যদি আপনার হাতে দিত আপনিও সেইভাবেই তৈরি করবেন।
আর বলেও কোনো লাভ নাই। হ্যাঁ, কমিটি, হ্যাঁ, কমিটি সিদ্ধান্ত জানিয়েছে, ভালোই নিয়েছে।
যে কোনো কমিটি হলে ওটা ওইরকম ভাবেই তৈরি করবে, কাউকে তো পেছনে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে। হ্যাঁ,
যাই হোক, লড়াই কেমন হবে?
লড়াই মোটামুটি হাড্ডা হাড্ডি হোক,
মানে আশা রাখি যে হাড্ডাহাড্ডি লড়াই হবে কি, মানে আনন্দ পাবলিককে দেওয়ার মতন খেলা হবে কি।
হাড্ডা হাড্ডি হোক, খেলা হবে কি।
তাহলে এখন কাড়ার মৌসুম কেমন?
খেলার মৌসুম হয়তো দেখছেই না, খুলে নিয়ে হলে
দেখলি তবুও না বলি যদি সেই বুঝে তো ঢুকবে
মৌসুম ওই আসরে তাই গিলাই দেখা কি লাভ আছে, আসরে দেখা
সে তো বটে। না বলি ঘোরাঘুরি করছেন জানবে না যে যাই হোক আমার একটু এখন মৌসুম ভালোই লাগছে আগে থেকে।
অমন যাই জন্য ধুনিয়ে ওইটার জন্যই তো খোলানো রাখ।
আচ্ছা হ্যাঁ সে তো বটে। যাই হোক মানে এখানে ঘরে শান্ত শিষ্টই থাকে, দুনা দুনি নাই।
হ্যাঁ, শান্ত। না না না
আসো তাহলে আস্তে আস্তে ঢুকে না দৌড়ে ঢুকে।
না, সেদিন ওই আসরে যাই হোক একটু কমিটিকে বার্তা রাখছি যে সেদিন টুকটাক মানে ঢুকাবার সময় মানুষ ধুনে, তো ওদের এই কমিটি যেমন ভলেন্টিয়ার এটুকু রাস্তাটা ক্লিয়ার করে দিলে ভালো হয়।
আচ্ছা ভালো করে ক্লিয়ার করে দিলে ভালো।
আমাদের তো ঢুকতে দিবে নাই,
হুম বাবু এদিকে এদিকে এদিকে।
আমাদের দিকে তো মানে আমাদের তো ইয়াকে পাবলিককে ঢুকতে দিবে নাই রসিককে, তো ওদের এই রসিকটাকে যেমন রাস্তাটা একটু ক্লিয়ার রাখে।
আচ্ছা না
কারা
আসলে তাহলে নিয়ম কানুন মানে কজন ঢুকতে বলি?
তিনজন, তিনজন।
তিনজন। আচ্ছা যা একটা তিনজন সব জায়গায় ভালোই হবে, যেমন একটা বেশি ভিড় ভাড় করেও লাভ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আজ মোটামুটি এখন খাবার দাবার কেমন কাটাই দিচ্ছে?
খাবার দাবার ওই পোমাল ফাউড়াই নিচ্ছি আর কি।
মানে
এখন কোনো ভাদর মাসের দিন মনে যে ঘাস কাটিয়ে এনে খাওয়াই নিব, ওই নর্মাল হয় একই রকম, 12 মাস হয় একই রকম।
যেমন নর্মাল খাবার থাকে সেরকম মোটামুটি ভোর ভোরে কাড়া খোলা হয় নাকি?
হয় 5টার দিকে হতো।
এমনিতে গায়ে ঘরের লোককে নাই মারে, খুলি নাই।
না না না, এমনিতে নাই না। ওইটুকু আসর ঢুকাবার সময়টুকু বাতরামি করে, তখন একটু রাস্তাটা যেমন ক্লিয়ারই রাখা থাকে।
আচ্ছা আগে কতবার খেলেছে এটা?
আটবার, আটবার এটা নয় চলছে,
আটবার। আটবার মানে তোমার রেজাল্ট কি?
আটবারই যে।
আটবারে জয়।
হুম,
লাস্ট খেলাটা কোথায় ছিল?
লাস্ট খেলাটা তোমার বালকডি হয়েছিল 8 বছর।
বালাগড়ি।
হ্যাঁ
বালাগড়ি কোন নম্বর খেলা ছিল?
হ্যাঁ, 2 নম্বরে ছিল।
বালাগড়ি কোন নম্বরে ছিল? 2 নম্বর।
হুম,
যাই হোক সেই অনুপাতে মানে যাই হোক আটবার জয়ী, মানে খেলা হবে কি মানুষকে নিরাশা করবে না।
হবে কি। হ্যাঁ
টাইমটা তো তোমাদের মোটামুটি ঠিক সময়ে দিয়েছে সবাই দেখার জন্য, সেই অনুপাতেই করেছে মনে হচ্ছে লড়াই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক টাইমে দিয়েছে, ঠিকই আছে, ধান ঝাড়াঝাড়ি করিয়া যাবে।
জানেন। নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো আছি।
ঠান্ডা ঠান্ডি যাই হোক,
ঠান্ডা ঠান্ডি দেখুন লাগবে কি তো, বুঝলে?
তাহলে আপনারা তো সবাই যাবেন।
হ্যাঁ, আমরা সবাই যাব।
আচ্ছা, তাহলে এখানে কাড়াটার তো আপনি খেলা দেখিয়েছেন বলুন?
হ্যাঁ, কাড়া খেলা দেখেছি, খুব ভালোভাবেই খেলা দেখেছি।
আচ্ছা, ভালোভাবে।
হ্যাঁ, অনেক জায়গায় দেখা গেল, খুব ভালোভাবেই দেখা গেল। আর এখানেও মোটামুটি যেভাবে দেখা যাচ্ছে যে হাই ভোল্টেজে লড়বে কাড়া।
এখানে কেমন খেলা দেখাবে? আচ্ছা, হ্যাঁ বলতে চাইলেন মানে লড়াই দেখাবে, মানে
হ্যাঁ, লড়াই দেখা মানে 250-300 করে বাদাম খাইয়ে বসে থাকলেই হচ্ছে, বুঝলে, কোনো ব্যাপার নাই।
মানে বাদাম নিয়ে বসতে হবে,
যেভাবে লাগবে না যে আর কি বলে দেবো, বসতে হবে কতক্ষণ তো খেলা দেখা হবে, মানে আধা ঘন্টার নিচে কাড়া হিলবে নাই, বুঝলে।
মানে 250 বাদাম নিয়ে বসতে হবে, ততক্ষণ তক খেলা চলবে। যাই হোক, পাবলিককে বলা হয়েছে যেমন বাদাম নিয়েই বসে, পরে তো আর ঢুকতে দিবে নাই, আর বাইরে আইলে আর ঢুকতে পাবে না।
হ্যাঁ, বাদাম নিয়েই বসে, বুঝলে, ঢুকতে কোনো চান্সই পাবো না আর। না, হ্যাঁ, সেইভাবে।
সেই আসরও হচ্ছে, যাই হোক আসরেরও তো নাম আছে, বিরাট আসর।
হ্যাঁ হ্যাঁ,
সেই আসরে যদি আগে তুমি এস্টিমেট না লিও তাহলে তখন দেখতে পাবে নাই।
তাহলে পাবে কোথায়? হুম,
সব রকমই তো ব্যবস্থা আছে কোথায়, নাচ খেল খাওয়া দাওয়া, সেই অনুপাতে আগে যেয়ে বসে থাকাটাই ভালো।
সব রকমই ব্যবস্থা আছে। হুম হুম, বসে থাকাটাই ভালো, বুঝলে। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
হুম।
হ্যাঁ নমস্কার।
একটু আপনার নামটাও বলে দিন।
বারিকলাল রাজুয়াড়, গ্রাম কুড়তুকা। এত বড় ঠান্ডা ঠান্ডা সিঘন বাইরে আছে না ঘি, দলে বলে সবাই যাব চিপিংডি।
হ্যাঁ আচ্ছা, পুরো গা করে দিবে খালি নাকি?
গাঁক মানে 5টা গাড়ি রিজার্ভ আছে,
5টা গাড়ি রিজার্ভ আছে।
মানে তোমার আন্ডা বাচ্চা আনলে চলে যাও কুড়তুকা, বুঝলে।
আচ্ছা, এই বাবুরা সবাই যাবো বলছি,
হ্যাঁ সবাই ইয়ারে তোকে আটকাতে নাই পারবো, কে জান খাইনিও নাই সেদিন, কোনো বলতেই পারছি না।
ইয়ার টাকা দিয়ে পারবেন না। হ্যাঁ আচ্ছা,
যে রিজ রাজ্যকে দেখছো না কাঁপছে,
হ্যাঁ সে বটে, সকাল ভোরে এলে দেখছি।
হ্যাঁ ভোর এলে দেখছো না,
দিয়ে যাই হোক, কাড়া খেলা দেখাবো বলুন।
কাড়া খেলা দেখাবে তো ওটা বিশ্বাস আছে।
আচ্ছা,
তারপরে ব্যাপার তো দেখো, বিরে বিরে তো ঝগড়া হবে, ও কম বিলল ইও কম বিলল, আশা আশা নিয়ে যাচ্ছি, বুঝলে না।
হাজিরটা বটে। হ্যাঁ সে তো বটে, বটে বলেই তো দেখো ও তো। হ্যাঁ যাই হোক, খেলা দেখার মতন খেলা দেখাবে, পাবলিককে আনন্দ দেওয়ার মতন দিবে, ওইটা হলে যথেষ্ট।
হ্যাঁ খেলা দেখাবে কি দিয়ে হলেই যথেষ্ট।
তাই তাহলে সবাই যাবে বলুন।
হ্যাঁ হ্যাঁ।
দেখলাম বিজয় কত মিনিট হলো, কাটে কুটে করতে হবে।
মারি দেবো।
আচ্ছা
আর যদি উহাদেরটাকে যদি ঘোলটাই তাহলে জানবো যে তাহলে উহার যদি আমাদেরটাকে ঢাড়াই তাহলে ওরা হাই শিকার হতে হবে, কাড়া ছাড়াই নেবো, বুঝলে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কাড়া যদি ঘোলটায়
হ্যাঁ যদি আমাদেরটাকে ঘোলটাই তাহলে আমরা তো বলে দেবো যে হাই শিকার, আমরা কাড়া ঢাড়াই ছাড়াই নেবো।
হাসি ছাড়ান।
হ্যাঁ যে ওরা যদি ঢাড়াই কাড়াকে তাহলে ওরা হাই শিকার হতে হবে, মানে কাড়া ঢাড়ালে ঘোলটা ঘোলটি হলে।
আচ্ছা আচ্ছা, মানে হাত শিকার হওয়ার পরে ঠেঙায় ছাড়ান দিতে হবে, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যারাই কাড়া হোক, ওনারা যদি হার স্বীকার করে যে হ্যাঁ আমাদের কাড়া ঘোলটে গেছে, আমাদের হার শিকার না, তাহলে ছাড়ান দাও, তাহলে ছাড়ান দিবে, আর না তো গোলটি দেবে।
হ্যাঁ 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 নাহলে ঘোলটি দেখবি, হ্যাঁ যা পারবে করবে
মানে যতক্ষণ না এখন হার শিকার হবে তখন না কাড়াকে ছুয়া যাবে না।
না।
তো ঠিক আছে, তাহলে কমিটিকে এটাই বলা হয়েছে, বা পাবলিক সবাই তো দেখছেন, সবাই তো শুনছেন, তাহলে সেই অনুপাতে যেন হয়।
হুম হুম হুম।
ব্যাস, বেশি কিছু আর বলার নাই। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা না করে এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
বন্ধু বান্ধব সঙ্গী সাথী কত না দেখা।
হাতে হাতে ধরে নিয়ে বলছে মনের কথা, বলছে মনের কথা। তোদের দেখে মন মানে না, তোদের দেখে মন মানে না, ঘুরছে গোটা মেলাটা। চমকাই দিলি গায়ের মেলাটা, বলি এ সানা, চমকাই দিলি গায়ের মেলাটা। দিদি যারা বলে কুলহি গে, কুলহিকে ভাগাই দেবে নাতি নাতি গে। দিদি।
কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে। তাই বলে মুখে আর যেন লোকে না শোনে, তাই বলে আর যেন লোকে না শোনে। কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে।